আসসালামু আলাইকুম হাসান একাডেমির আরেকটা একটা ভিডিওতে আপনাকে স্বাগতম আমরা আজকে আলোচনা করব বীজগণিতে সবচেয়ে কঠিন অঙ্ক মানে সবচেয়ে কঠিন অঙ্ক মানে আপনাকে a প্লাস 1 বাই মান যদি 18 হয় তাহলে আপনাকে প্রমাণ করতে হবে এর মান a 3 প্লাস 4 5 2 আপনি কিভাবে এত কঠিন যেই অঙ্কটা সমাধান প্রমাণ কিভাবে এত সহজে করবেন কোন প্রকার সূত্র মুখস্থ করা ছাড়াই আজকের ভিডিওটা না দেখলে বুঝতে পারবেন না তো আমি আপনাকে রিকোয়েস্ট করব আপনি যদি বিজনেসকে ভয় পান এই ভিডিওটা দেখে যান এই ভিডিওটা দেখার পরে আপনার বিজনেসে আর কোনো ভয় থাকবে না আসুন তাহলে কিভাবে সমাধান করবে শুরু করি তো আমরা দেওয়া শুরু করব বলে আমরা প্রথমে এখানে মাসখানে ইকুয়াল দেওয়া আছে প্রথমে ভাগ দেব তো দেওয়ার পরে ভগ্নাংশে যোগ করব তার মানে এখানে মিস আছে এ কিউব ঠিকই থাকবে এই এ কিউবে কিউবে গুণ হবে তার মানে এখানে এ কিউব তিনটা এন এ তিনটা তার মানে গুণের পাওয়ারটি যোগ হয় গুণের সময় পাওয়ারটি যোগ হয় এ হবে কত ছয়টা তারপরে কি হবে প্লাস হবে ওয়ান আর ইকুয়েল হচ্ছে আমরা এক আছে নিচের এক দ্বারা উপরে এই সংখ্যাটা তাহলে এটা সিক্স প্লাস হচ্ছে ওয়ান আর নিচের একুব দ্বারা আঠারো গুণন তার মানে হচ্ছে আঠারো তাহলে শিক্ষার্থী বন্ধুরা আমরা আর আর আড়ারে গুণ দেওয়ার পরে এবার আপনারা ইকুয়েলের পরে যে সংখ্যাটা আছে এটা ইকুয়ে আগে নিয়ে আসবেন তার মানে হবে এটা তো পারো সিক্স এটা যেহেতু অক্ষর এই অক্ষরটা আগে নিয়ে আসি পর আছে এটা প্লাসের আগে নিয়ে এটা মাইনাস এর তার মানে 18 এর √3 আর হচ্ছে ইকুয়াল এর আগে আছে প্লাস এর 1 ইকুয়াল আগে আছে প্লাস 0 তার মানে ইকুয়াল পরে এই সংখ্যাটা ছিল প্লাস এর আগে নিয়ে আসছে এই সংখ্যাটা কি আছে মাইনাসে আর কিছু না বিদায় 0 এবারে এখানে 6 এর ভাগ দেখেন 8 এর ভাগ 6 এর ভাগতে গেলে আপনাকে চিন্তা করতে হবে কিউব আগে আগে না আপনি কিভাবে বলবেন দেখেন এখানে মাঝখানে এর উপরে কিউব আছে তার মানে আগে এর লগে কিউব দিবেন তো এর লগে আগে কিউব দিবেন তারপরে উপরে স্কোয়ার দিবেন কিন্তু মানে ছয় মাইনাস এখানে এটা হয়ে এটা কিন্তু হয়ে গেল বর্গের সূত্র তার মানে এ স্কোয়ার মাইনাস সূত্রে টু এ বলতে এ বলতে ভি এখানে বি কত এখানে কত বসাইয়া তিনটা গুণ দিলে আঠারো হবে তার মানে দুই সাথে নয় গুণ দিলে নয় দুউবের কিউব তার মানে বি বলতে এখানে আসবে নাইন হুম তাহলে এর স্কোয়ার মাইনাস টু এ বি প্লাস হচ্ছে বি স্কোয়ার এখানে বি বলতে 9 নাইন মানে হোল স্কোয়ার হম তাহলে আমরা এখানে কি খেয়াল করেন এর এ তিন দুগোনে ছয়

এবার না কি এটা হলো সূত্রটা মানে বর্গের সূত্র আর যদি কোনো বর্গের সূত্র দেখেন এটা মূলটা কিভাবে বসাবে কোন প্রকার মুখস্ত করতে হবে না আমি আপনাকে বলবো আপনি কি করবেন এ স্কোয়ারটা এবং এ স্কোয়ারটা কমন নিয়ে দিবেন এ স্কোয়ারটা এখন কমন নিয়ে গেলে এ বলতে এখন আসে কাটাই কিউব আবার এস পর এখানে কমন নিয়ে গেলে বিভল আছে এখানে নাইন হ্যাঁ সব সময় প্রথম চিহ্ন যেটা আছে এটা থেকে থাকবে এখানে প্রথম চিহ্ন কি আছে মাইনাস তাহলে এখানে মাইনাস থেকে থাকবে হুম তারপরে ইকুয়াল আগে আছে এটা অক্ষর ছাড়া মাইনাসের এর পরে গেলে কি সেটা প্লাস এর হবে শিক্ষার্থী বন্ধুরা এবার দেখেন এ কিউব মাইনাস নাইন ইকুয়াল আগে স্কয়ার পরে গেলে কি হবে রুট হবে হ্যাঁ এবার আমরা আবারো আপনাদের খেয়াল করতে পারেন এই যে এ কিউব

যদি একটা যদি এক কোন সংখ্যা বর্গমূলের সময় কোন কোন একটা হয় তখন তার তারপর রোড হয় আশির বর্গমূল হলো ফোর রোড ফাইভ আপনি কিভাবে এটা বর্গমূলটা বের করবেন আশা করি আপনি ভাঙতে বসে পেরেছেন আমি আপনাকে আবারও বলি এটাকে ভাঙবেন যদি একরকম দুইটা হয় তাহলে একটা এটা বর্গমূল একটা কমন বা হলে একটা বর্গমূল কমন যদি কোন সংখ্যা এক টাইপ হয় তো কি হয় রোড হয় দুই গুণে চার ফোর ফাইভ তার মানে আশি এর বর্গমূল হলো ফোর রোড ফাইভ হুম এবার আমরা এতটুকু আশা করি বুঝতে পেরেছে এখানে আছে এ হ্যাঁ আমি যদি এখানে এখানে এ কিউব লিখে দিই এ তাহলে আপনাকে এখন কি করতে হবে নাইন প্লাস ফোর রোড ফাইভ এটা দিয়ে সূত্র করতে হবে ছোট করে এখানে কিউব মানে এর উপরে কি বুঝাইতে হবে কারণ এখানে শুধু এ হবে এখানে এর উপরে কি বুঝাইতে হবে এখানে শুধু কি হবে এ হবে এখন আপনি এটা দিয়ে সূত্র বসাতে পারেন তবে একটু কোটিন হবে আমি আপনাকে সাজেস্ট করব আপনি প্রমাণ করতে এইটার দিকে তাকাবেন এটার দিকে তাকাবেন খেয়াল করেন এখানে যে আছে এখানে কি আছে থ্রি প্লাস রুট ফাইভ বাই এখন এই টু কারে পায় এই টু রে পায় হুম আবার এই টু ডা কারে পায় রুট ফাইভ পায় তো এর মানে হচ্ছে এটা হচ্ছে এ আর এটা হচ্ছে কি ভি মানে আপনি এটা এ ধরে এটারে বি ধরে সূত্র কমপ্লিট করে নিবেন দেখেন আমি যদি সূত্র ধরি এখানে কি আসতেছে রোড ফাইভ বাই টু আমি এখানে এ পাশে লিখবো এ পাশে লিখবো আহ ফাইভ বাই টু এটা হচ্ছে ভি তাহলে এখানে আমাদের এ অঙ্কটার মাঝখানে চিহ্ন কি আছে প্লাস তাহলে আপনি এখানে প্লাস দিয়ে দেন এখানে প্লাস দিয়ে দেন মাঝখানে সূত্রে প্লাস দিয়ে দিলাম কারণ কিউবের সূত্র করলে আমি যখন কিউবের সূত্র করব এখন দুইবার রুট থ্রি নামবে ওই যে ঘনের সূত্রটা নামবে দুইবার রুট থ্রি এই যে একবার রুট থ্রি একবার রুট থ্রি এরপর এ বি এখানে এ বললে কাটায় এ বললে আসতেছে থ্রি বাই টু আবার গুণ দেন এ বলতে থ্রি বাই টু আবার গুণ দেন ভি বি বলতে কাটা আমাদের রুট ফাইভ বাই টু এখানে আমাদের বি বলতে রুট ফাইভ বাই টু যেহেতু আমাদের এখানে এ বি নামছে দুইবার এ বি নামছে দুইবার সেহেতু প্রথমে এর উপরে স্কয়ার তারপরে বি এর উপরে স্কয়ার দেখেন আশা করি বুঝতে পেরেছেন আমরা অলরেডি সূত্র কম করা কমপ্লিট দেখেন এ কিউব আমরা এখানে a এর উপর কিউব দিয়ে নেই a এর উপরে কিউব দিয়ে দেন এবার এই b এর উপরে কিউব দিয়ে দেন দেখেন ওকে কমপ্লিট তাহলে a বলতে এটা এটা হচ্ছে v তাহলে a এর উপরে কিউব হবে সূত্রের কিউব b এর উপরে কিউব হবে তারপরে সূত্রে 3 সূত্রে 3 ab এটা হচ্ছে ab a এর উপরে স্কয়ার আর b এর উপরে স্কয়ার দেখেন পুরো হয়েছে কেন a কিউব প্লাস 3 a স্কয়ার b প্লাস 3 ab স্কয়ার প্লাস v কিউব

দেখেন আমরা আমাদের এর মানটা প্লাস রোড ফাইভ বাই টু থ্রি প্লাস রোট ফাইভ বাই টু আশা করি এই যে প্রশ্নটা আপনি সহজে সমাধান করতে পেরেছেন বিশ গুণিতের এই অঙ্কগুলো সূত্র দিয়ে কিন্তু মুখস্থ করা ছাড়াই আপনি প্রমাণ করতে পারবেন আমাদের এই ভিডিও গুলা দেখা দেখার পরে আশা করি আপনি বুঝতে পেরেছেন যে বীজ অঙ্ক কিভাবে সুত্রম করে ছাড়াও সহজে সমাধান করা যায় আশা করি সম্পূর্ণ ভিডিও দেখছেন ভালো লাগলে একটা লাইক করতে পারেন এবং আপনার পরবর্তী বীজগণিতের এরকম কঠিন ভিডিও দেখতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বল বাটনে ক্লিক করে রাখতে পারেন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনার কাছে সহজে পৌঁছায় ভালো থাকবেন আলাইকুম